এই এই মায়ের হাড্ডি ভেঙে দিব রে, বসে পড়ো। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম আহমদ।
তুমি কিসে পড়ো?
আমি এই পাশে ভারী মাদ্রাসা কিতাব বিভাগে পড়ি।
কিতাব কোন জামাতে পড়ো?
হেদায়েতুন নাহু।
হ্যাঁ তো নাও পড়ো, মাশাআল্লাহ। আল্লাহ ওকে কবুল করো, সকলে পড়ো আমিন। আমিও যখন হেদায়েতুন নাহতে পড়তাম মাঝে মাঝে যাইতাম মাহফিল শুনতে, হ্যাঁ? তো যাই হোক মাশাআল্লাহ ও এসেছে, আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো, সকলে পড়ো আমিন। দোয়া থাকবে, যাও বসে পড়ো, দোয়া থাকবে, দোয়া থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, বলেন তো আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল?
ধৈর্য।
মারহাবা বলবেন না? সে যদি তিনবার আটকে যায় তাহলে তাকে আর সুযোগ দেওয়া হবে না। তিনবার সুযোগ দেওয়া হবে, লাস্ট টাইম আর সুযোগ দেওয়া হবে না। আর যখনই সে কোনো উত্তর দিয়ে দিবে, আপনার টাঙ্গাইলের মানুষ আপনার তাকবীর দিবেন এবং মারহাবা বলবেন জোরে সোরে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো মারহাবা একটা প্র্যাকটিস করেন সবাই মিলে, সকলেই জোরে সোরে বলেন মারহাবা। ধৈর্য। আচ্ছা, ধৈর্যের ক্ষেত্রে নবীজির একমাত্র কুমারী স্ত্রী আয়েশার একটা এক্সাম্পল দিয়েছিলাম। এক্সাম্পলটা কি ছিল বলো দেখি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরতে গিয়েছিলেন। সেখানে গিয়ে মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে চলে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো।
তখন তাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়।
হ্যাঁ, একটু কাছে নিয়ে বলো, এই মাইকটা কাছে নিয়ে বলো।
তার নামটা কি বলবো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিথ্যা অপবাদ দেওয়া হয় তখন।
হ্যাঁ
তার নামটাও কি বলবো?
হ্যাঁ বলো, তোমার যেটা মনে হয়, তোমাদের হাদিস মাঝে সবই তুমি বলো, কোনো সমস্যা নেই।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল নামের একজন মানে তাকে মিথ্যা অপবাদ দেয়।
না, সে দেয় না, তার সঙ্গে তিনি আসছেন, তাদেরকে অপবাদ দেওয়া হয়েছে, তাই না?
জি, যেটাই
অপবাদ দেওয়ার পরে কি হয়েছে সেটা বলো। অপবাদ দেওয়ার পরে কি হয়েছে তুমি সেটা বলো।
অপবাদ দেওয়ার পর তিনি বাসায় চলে আসার পর ধৈর্য ধারণ করলেন।
হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ বলো, তারপরে
তারপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তার বিষয়ে কোরআনে আয়াত নাযিল করেছেন।
কি আয়াত নাযিল করেছে যে তার চরিত্র খারাপ না ভালো, কোনটা?
তার চরিত্র ভালো।
মারহাবা বলেন সবাই। সে পরিপূর্ণ যে আমার মতোই বলবে, it's not like that. আমি হলাম একজন প্রফেশনাল লেকচারার, আমার কথা ধাঁচ তার কথা একটু ডিফারেন্ট থাকবে, বাট যা বলেছে সারাংশ কথা ঠিকঠাক ছিল। সবাই বলেন মারহাবা। 2 নাম্বার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ধৈর্য এবং তার ফলাফল বলো।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব ধৈর্যশালী মহিলা ছিলেন।
ছিলেন।
ওনার প্রথমে অনেকগুলাই বিয়ে হয়েছিলেন, বর্ণনা মতো দুইটা তিনটা চারটা।
জি জি জি, এই তো মাশাআল্লাহ, মারহাবা বলো সবাই। হ্যাঁ, এই তো হচ্ছে।
শেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সন্তান হয়, তার নাম ছিলেন হিন্দ।
জি, এই তো হচ্ছে।
পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিবাহ আবদ্ধ হন।
তো বিবাহ যে আবদ্ধ হয়েছেন, বিবাহটা যে হয়েছে এর পেছনে একটা বড় গুণ ছিল, এটার নাম কি বলো? এটাই তো।
বড় গুণটা হলো ধৈর্য।
মারহাবা বলেন সবাই আপনারা। বইলা দিলে টাকা তোমার পকেট থেকে বের করবো কিন্তু, খবরদার। মাশাআল্লাহ, পেরে গিয়েছে। খাদিজার কথা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 3 নাম্বার ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। উনি অভাবে কি করেছেন বলো দেখি, একদম সংক্ষেপে বলো। অভাবের সময় কি করেছিলেন?
অভাবে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে 5টি দোয়া শিখিয়ে দিয়েছিলেন।
আর কি সাথে আরো 5টা কি ছিল?
5টা বকরি দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি নেননি।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ।
তেনাকে 5টি দোয়া শিখিয়ে দিয়েছেন, তিনি তাই নিয়ে গিয়েছিলেন।
তারপরে কি আসছে?
পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আসছেন, তিনিও এই 5টি দোয়া নিয়ে গেছেন।
হ্যাঁ, আর তার সেকেন্ড অপশন কি ছিল?
তার সেখানে অপশন ছিল হলো 5000 বকরি,
তো উনি কি নিয়ে আসছেন আসার সময়?
5টা দোয়া।
5টা দোয়া। তো বাসায় যাবে দোয়া এবং তার সাথে আরেকটা আমল তিনি অ্যাড করেছেন, এটার নাম ছিল কি?
জি,
দোয়া তো আমল করেছেন, পাশাপাশি আরেকটা গুণকে সাইড রেখেছেন, সেই গুণটার নাম কি বলো?
ধৈর্য।
মারহাবা বলেন সবাই। মূল কথায় এসে আপনাকে বলতে হবে ধৈর্য, কারণ ওয়াজের মূল বিষয়বস্তু কি? ধৈর্য। তো এর বিনিময়ে তাদের কি হয়েছিল সেটা বলো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে এই সচ্ছলতা দান করছেন।
মারহাবা বলেন, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এবার বলো, যেই নবীজি দীর্ঘ লম্বা সময় অসুস্থ ছিলেন তার নাম ছিল কি?
আইয়ুব আলাইহিস সালাম
মারহাবা বলবেন না আপনারা? ওনার ধৈর্য এবং দোয়ার বিনিময়ে কি প্রতিদান তিনি পেয়েছেন? প্রতিদান কি পেয়েছেন? প্রতিদান
প্রতিদান পেয়েছে, আল্লাহ তাআলা তেনাকে সুস্থ দান করেছেন।
মারহাবা বলেন আপনারা সবাই। হয়ে গিয়েছে। শেষ কথা, যেই নবীজি মাছের পেটে আটকা ছিলেন সে নবীর নাম কি?
ইউনূস আলাইহিস সালাম
মারহাবা বলেন আপনারা। উনি কি করেছেন মাছের পেটে থাকা অবস্থায়?
একটা দোয়া পাঠ করছেন, সেটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মারহাবা বলবেন না। তো ওনার ধৈর্য এবং দোয়ার বিনিময়ে আল্লাহ ওনাকে কি দিয়েছেন?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন।
মারহাবা বলেন সবাই। আসো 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 আসো, দৌড় দিয়ে আসো। তুমি আজকে লস করাই দিয়েছো রে, খুব খুশি তাই না? হুজুরের টাকা লস আর আপনারা খুব খুশি। আচ্ছা, সবাই মিলে একটা মারহাবা বলো, সবাই সবাই। সে একজন মাদ্রাসার ছাত্র, মাশাআল্লাহ, তার জন্য আমি দোয়া করি তাকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। কই আসো আসো আসো, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই, আসো আসো। এই এই এই, বসো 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 বসো, বসে পড়ো বসে পড়ো। এই এই, মায়ের হাড্ডি ভেঙে দিব রে, বসে পড়ো। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম আহমদ।
তুমি কিসে পড়ো?
আমি এই পাশে ভারে মাদ্রাসা কিতাব বিভাগে পড়ি।
কিতাব কোন জামাতে পড়ো?
হেদায়েতুন নাহু।
হ্যাঁ তো নাও পড়ো, মাশাআল্লাহ, আল্লাহ ওকে কবুল করো, সকলে পড়ো আমিন। আমিও যখন হেতনাহতে পড়তাম মাঝে মাঝে যাইতাম মাহফিল শুনতে, হ্যাঁ? তো যাই হোক মাশাআল্লাহ ও এসেছে, আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো, সকলে পড়ো আমিন। দোয়া থাকবে, যাও বসে পড়ো, দোয়া থাকবে, দোয়া থাকবে ইনশাআল্লাহ। এই।